রনি ভাই, কি অবস্থা? নতুন জ্যাকেট আইছে নি?
জ্যাকেট ভাই, সব নিউ মডেল।
New model.
ভাই, আসো, ব্লুটুথ দেখো ইয়া।
এ কবির কই?
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
নতুন কি কি মাল আছে?
নতুন শীত উপলক্ষে সব আছে ভাই।
সব আছে।
একটা মানুষের যা যা প্রয়োজন সব কিছু আছে শীত উপলক্ষে।
জ্যাকেট লাগবো। দাও দিন। সাইজ কত?
এসের থেকে একবারে ট্রিপল এক্সেল পর্যন্ত আছে ভাইয়া।
কম্বল চাইছে না?
সব, হ্যাঁ, কম্বল আছে।
কম্বল কোনটি ভালো হইব? কবির কই? কম্বল কোনটি ভালো হইব? একটা
কম্বল রয়্যাল ক্রাউন স্পিন অরিজিনাল।
জ্যাকেট। এটি নিতে হইব, ভাই, নামাও একটা। ভালো একটা কম্বল নামাও।
আচ্ছা, ওর দূর থেকে বড় দিকে।
তোমার লাগবে।
এই হলো 6 কেজি। Original spin.
হ্যাঁ, দুনিয়ার ঠান্ডা পড়ছে, কম্বল নিতে হইব। জ্যাকেট লাগবে না? হইলে।
পয়সা দিয়ে যায়, যেতে গেলা।
কি নিতা? গুল।
কেমন ভালো হইব?
গুল নেন তো? আমি দিই, আমরা ওই সামনে দাঁড়াবেন, গুল লাগবে। এই যে, এই যে। আমার এখন সেকেন্ডের ভিতর মাল হবে।
কম্বল কেমন? দাম কেমন?
দাম ভাই, এগুলো ডিসকাউন্ট মাল।
ডিসকাউন্ট তো জানি।
মাত্র 60 টাকা।
60।
6 কেজি। কেজি 10 টাকা পড়ে।
জ্যাকেট কত?
মাত্র 15 টাকা, একবার পাইকারি রেট। মাত্র 15। ডবল পার্ট, দুটো সাইড পরা যায়।
হ্যাঁ।
এগুলো ভাইরাল মাল।
রনি ভাই, জ্যাকেট, কম্বল, এরপরে এই যে গেঞ্জি, ডিসকাউন্ট, আজকে সব ডিসকাউন্ট দিবেন।
একবারে অল টাইম অফারটা।
অল টাইম অফারটা, আর কিছু লাগবে না।
দেখেন কি কি লাগে।
এই সামান লয়ে যাই। এটা ভালো হইবো? হ্যাঁ।
পালমা লাইফ।
গেঞ্জি কোনটা? এটা?
হ্যাঁ, কালোটা।
গেঞ্জি কোনটা এটা? জ্যাকেট, গেঞ্জি। কত রনি ভাই, এটার দাম কত?
এই যে
এগুলো তোমার সেভ করা, এগুলো তো কাজের না, কাজের না তো, এগুলো তো কাজ না, এগুলো সেভ করা, এই জন্য ডিস্টার্ব।
এটা ক্রিমও তো লাগে। ক্রিম রেডি ভাই, ক্রিম কত করে রেডি?
5 টাকা।
5 টাকা। ও ব্লুটুথ কানেক্ট করতে আছেন আজকে। এই যে কম্বল, তারপরে এইগুলা নিয়ে ডিসকাউন্ট করেন। ওই যে এটা গেঞ্জি কত, এটা কত রাখতে পারবেন? কমাই রাখেন গেঞ্জি, জ্যাকেট।
আর একটা ভাইরাল একটা জ্যাকেট আছে,
আর কই ভাইরাল জ্যাকেট কই তোমার ভাইরাল জ্যাকেট?
এই যে আরিয়ানকে দিই মাইনাসের jacket, one piece number 1, মাইনাসের জ্যাকেট, ইউরোপিয়ানের ভিতরে নাম্বার 1, সাইজ দেওয়া যাবে, অসুবিধা নেই।
ও তো অনেক বড় হইব জ্যাকেট, কিন্তু বড় হইব
এই যে একটা গেট আপ বেরিয়েছে প্যারিস,
অনেক।
এটা 100 জন লোকের থেকে 150 জন লোক এটা পছন্দ করে। ইউরোপিয়ান নাম্বার 1 বার সাইজ আছে, দেওয়া যাবে।
সাইজ আছে না? সাইজ আছে। তাহলে এর একটা এই কালার একটা নিতে আসি, নিয়ে নেই এই কালার একটা।
ওকে, কিন্তু এগুলো জ্যাকেট আমাদের কাছ থেকে নিলে আগে অর্ডার কাটতে হয়, এগুলো মাইনাসের জ্যাকেট সবসময় রাখা নাই, গুডাউন আছে, জানাই রাখতে হবে।
চ্যানেলের আইয়া কেউ আইলে অবশ্যই ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট,
অনেকে আইব এই ভিডিও দেওয়ার পরে, অনেকে আইব এই নিতে আজকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বুট বাদাম রসি দুই না।
কত রাখছে গেঞ্জি? কত
কয় না তুমি
কমাই রাখতে পারে গেঞ্জি, কমাই রেখেন।
আমার না
ওই গেছে কেমন হয়।
কই রে আপনি?
গেঞ্জি কয়টা দেবো? সব বড় সাইজ আলুরা।
এই জ্যাকেটও ভরতে আছে, জ্যাকেটও কমাই রাখবো। তাই রনি ভাই ডিসকাউন্ট আজকে সব, এই ভিডিও দেখে যারা আইবো সবাই ডিসকাউন্ট দিবেন তো?
সব ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট ভাই বলেন ইনশাআল্লাহ, সব ডিসকাউন্ট। আমার দোকানে সব দিন ডিসকাউন্ট, প্রতিদিন।
হ্যাঁ, এই ভিডিও দেখার পরে যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই রনি ভাই সবাইকে ডিসকাউন্ট করবে।
60 টাকা দেই।
আবার ঢুকে কানেকশন হয়েছে।
সুন্দর হয়েছে। প্রিয় দর্শক সবাই চলে আসবেন রনি ভাইয়ের দোকানে।
এই যে
ও তো আসাটা তো হইবে।
এই যে এটা যে মডেলটা পছন্দ হচ্ছে, এটার ব্লু আর এটা করা ওকে।